বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করলে দেশে ফিরবেন শেখ হাসিনা।
আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না।
আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না। এবার আওয়ামী লীগ প্রসঙ্গে স্পষ্ট বার্তা দিয়ে জাতির উদ্দেশ্যে যা বললেন সেনাপ্রধান wakaruzzaman। শুরুতে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার একমত হলেও কিন্তু বর্তমানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরে দাঁড়িয়েছে অন্তর্বর্তী সরকার। এবার বর্তমানে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে সরব হয়ে উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন সংগঠন এনসিপি এবং অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা। এবার আওয়ামী লীগ প্রসঙ্গে সেনাপ্রধানের বক্তব্যে আবারও রাজনীতির মাঠ গরম হয়ে উঠেছে, যেখানে সেনাপ্রধান দাবি করেন আওয়ামী লীগ একটি প্রাচীন দল, এটি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিলে চরম বিপর্যয় নেমে আসবে দেশের জন্য। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলেও মন্তব্য করেন সেনাপ্রধান wakaruzzaman।
এই দেশ আমাদের সবার, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।